जान दे दो वादे दीदार पर, जान दे दो वादे दीदार पर, नकद अपना दाम हो ही जाएगा, नकद अपना दाम हो ही जाएगा, जाएगा हाँ जाएगा, लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर ना काम हो ही जाएगा। একটু বড় করে বলেন না। এনারা বলেন আমরা আপনাকে ফেলে যেতে পারি? একটার পর একটা নিজের জানকে বিসর্জন দিলেন। নয় বরং আপনারা শুনেছেন একেবারে মাসুম শিশু ইমামে আলী আসগরের ঘটনা, এটা আপনারা অনেক শুনেছেন। কিন্তু আরেকটা কথা যদি আপনাদেরকে বলে যাই, বাচ্চার গলা শুকিয়ে গেছেন, বাচ্চার আওয়াজ ভেঙে গেছেন, বাচ্চার কথা বলতে পারছে না, আর কিছুক্ষণ সময় যদি বাচ্চা থাকে এই বাচ্চাকে আর বাঁচানো যাবে না, এই বাচ্চা কিছুক্ষণের মধ্যে ইন্তিকাল করে নেবে। এই ইমামে হুসাইন অন্তত এক কোষ পর্যন্ত হলো পানি নিয়ে আসুন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে এভাবে যখন আকুতি মিনতি করছিলেন, হযরত আব্বাস জিজ্ঞেস করলেন কি হয়েছে কি হয়েছে? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই তাঁবুর মধ্যে এবং আব্বাসও একই তাঁবুর মধ্যে। এখন হযরত আব্বাস বলেন, ইয়াজিদিরা যতই খারাপ হোক না কেন, হয়তো এই ছোট্ট মাসুম বাচ্চার নাম শুনলে তারা না করতে পারবে না, আমার সামনে মাসুম বাচ্চা ইন্তেকাল করবে সেটা আমি সহ্য করব না, আমাকে অবশ্যই যেতে হবে, আপনি একটু অনুমতি দেন। বারংবার বলতে বলতে ইমামে হুসাইন অনুমতি দিলেন। হযরত আব্বাস ঘোড়া দৌড়িয়ে গেলেন, একেবারে নদীর কাছে গেলেন, ফোরাত নদী থেকে কিছু পানি নিয়েছেন, একটা মশক পানি মাত্র, একটা মশক পানি নিয়ে হযরত আব্বাস যখন ঘোড়া নিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, সঙ্গে সঙ্গে ইয়াজিদরা ঘিরে নিলেন, ইয়াজিদিরা ঘিরে নিলেন। হযরত আব্বাস আপন তীর দিয়ে তাদেরকে মারা শুরু করলেন, একটার পর একটা জাহান্নামে পাঠানো শুরু করলেন। যখন দেখা যাচ্ছে ওনার সঙ্গে পারে না, সামনে আরেক দল দাঁড়িয়েছেন, উনি আবার সেখানে গেলেন, সেখানেও তাদেরকে ঘায়েল করলেন। এভাবে যখন কয়েকটা দল থেকে বের হলেন, আবার সবাই মিলে এবার চিন্তা করলেন ওনাকে তো সাধারণভাবে আক্রমণ করলে চলবে না, একসঙ্গে দূর থেকে তীর মারতে হবে, কারণ তিনি হলেন হযরতে আব্বাস, তিনি হলেন এমন একজন মহান বীর, এমন একজন মহান বীর, এমন একজন পেহলওয়ান যার সামনে কেউ টিকতে পারে না। হযরতে আব্বাসকে যখন চারপাশ থেকে তীর মারা শুরু করলেন, সবাই মিলে তীর মারা শুরু করলেন, ওনার সারা শরীরের মধ্যে তীরে ছেয়ে গেল, সারা শরীর থেকে রক্ত বের হচ্ছেন, উনি একেবারে দুর্বল হয়ে যাচ্ছেন, কারণ শরীরের রক্ত বের হওয়ার পরে মানুষ আর সুস্থ থাকতে পারে না, মানুষ দুর্বল হয়ে যায়। ওনার শরীর থেকে যখন রক্ত বের হচ্ছেন উনি দুর্বল হয়ে যাচ্ছেন, যত দুর্বল হয়ে যাচ্ছেন এরা আরো বেশি তীর মারা শুরু করেছেন, এরা কাছের দিকে যাওয়া শুরু করেছেন, কাছে গিয়ে ওনার ঘোড়ার পা কেটে দিয়েছেন, ঘোড়া পড়ে গিয়েছেন, উনিও পড়ে গেলেন ওখান থেকে। হযরত আব্বাস বলেন, এই ইয়াজিদরা শোনো, আমি শুধু এই পানিগুলো আমার ওই ছোট্ট বাতিজা আলী আসগরের জন্য নিতে আসলাম, আলী আসগরের জন্য সামান্য পানি তোমাদের কাছ থেকে নিতে আসলাম। এরা বলেন, না না, মাসুম হোক যেমন হোক, এখান থেকে পানি নেওয়া যাবে না, আপনাকেও যেতে দেব না। তিন চার দিন ধরে ওনার শরীরের মধ্যে পানির পিপাসায় তৃষার্ত হয়ে আছেন, বুকের ছাতি ফেটে যাচ্ছেন। একজন ইয়াজিদি এসে ওনার হাতের কবজি কেটে দিয়েছেন। প্রথমে কবজি যখন কেটে দিলেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বাম হাতে ওই মশক ধরলেন, বাম হাতে ওই মশক ধরলেন, বাম হাতে মশক ধরার পরে আরেকজন এসে আরেক কবজি কেটে দিলেন। হযরতে আব্বাস আলমদার দুই হাত থেকে যখন পড়ে যাচ্ছেন, এই বাহু দিয়ে, রক্তাক্ত বাহু দিয়ে ওই মশকটাকে ধরার চেষ্টা করলেন। যখন ইয়াজিদরা দেখলেন উনি বাহু দিয়ে ধরে আছেন, এরা এবার বাহু কাটতে শুরু করলেন, ওনার বাহু কেটে দিলেন, নিজের দাঁত দিয়ে ধরলেন। যখন দাঁত দিয়ে ধরলেন, এরা এবার আবার আক্রমণ করতে লাগলো। এরা মশকের মধ্যে একটা জোরে তীর মারলো, যে তীরের কারণে ওখান থেকে পানি সবগুলো পড়ে গেল, এটা ছিঁড়ে গেল, ওখান থেকে পানি পড়ে গেল। এমন ভাবে আক্রমণ করলেন, আর উঠতে পারে না, আর উঠতে পারে না। ইনি এবার নিজের বুক দিয়ে আশ্রিয়ে আশ্রিয়ে সামনের দিকে যাচ্ছেন, আর চোখের পানি ছেড়ে ডাকতে লাগলেন, ও imam হোসাইন, আমি তো আলী আসগরের জন্য পানি আনতে পারলাম না, আমি আলী আসগরের জন্য পানি আনতে পারলাম না, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমার পক্ষে সম্ভব হয় নাই। এভাবে করে ডাক দিতে লাগলেন। ইমাম হুসাইন তাবু থেকে দৌড় দিয়ে এসে ওনার লাশ মুবারক কাঁধে নিয়ে, ওনার লাশ মুবারক কাঁধে নিয়ে তাবুর সামনে গিয়া হাজারি করতে লাগলেন। আমি ইমামে হুসাইনের সঙ্গে আজকে এতক্ষণ আব্বাস আলমদার ছিল, আমি মনে করেছিলাম আমার সাহস আছে, আমার ডান হাত আছে, আমার একটা সাহস ছিল, আব্বাস আলমদার আছে, একজন মহান বীর পাহলোয়ান চলে গেছে, আমি আর কিভাবে যুদ্ধ করব?
আমি আর তাদের সঙ্গে কিভাবে মোকাবেলা করব, তাদের সঙ্গে কিভাবে মোকাবেলা করব? ইমামে হুসাইন চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর কাঁদতেছেন। ভেতরে গিয়ে দেখেন ওদিকে আবার ইমাম আলী আসগর, ওনার অবস্থা খারাপ, উনিও এখন যাই যাই অবস্থা। আবার গিয়ে সন্তানটাকে নিলেন, বাইরে গেলেন, বাইরে গিয়ে ইয়াজিদিদেরকে আহ্বান করতে লাগলেন, যে রাসূলের নাম নিয়ে তোমরা কলমা পড়ো, যে রাসূলের নাম নিয়ে তোমরা কলমা পড়ো, যে রাসূলের নামে তোমরা আযান দাও, যে রাসূলকে তোমরা নামাজের মধ্যে সালাম দাও, সেই রাসূলের নাতি আমি তো সেই রাসূলের নাতি, আমি তো সেই রাসূলের নাতি। আমার এই এই ছোট্ট মাসুম বাচ্চা, তোমরা আমাকে পানি দেওয়ার দরকার নাই, আমার এই ছোট্ট মাসুম বাচ্চাকে তোমাদের হাতে হলো একটু পানি পান করাও, তোমাদের হাতে হলো একটু পানি পান করাও, যেন এই সন্তানের জীবন রক্ষা পায়। ইমামে হুসাইন যখন অনুরোধ করতে লাগলেন, বারবার আহ্বান করতে লাগলেন, তারা বলেন, ও হুসাইন, কোথায় আপনার সন্তান? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি তাদের কথার মধ্যে সরলতার মধ্যে ইমামে হুসাইন তুলে ধরেছেন মাত্র। ইমামে হুসাইন হযরত ইমাম আলী আসগরকে তুলে ধরতে দেরি নাই, দূর থেকে এমন ভাবে তীর মারলেন, ইমামে আলী আসগরের হলকুমের এদিক দিয়ে ঢুকে এটা পেছন দিয়ে বের হয়ে গেছেন। ইমামে আলী আসগর সঙ্গে সঙ্গে ইন্তিকাল করেছেন। আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই সন্তানকে নিয়ে কাঁদতে কাঁদতে তাঁবুর মধ্যে গেলেন। আমি আমার সন্তানকে পানি পান করিয়ে নিয়ে এসেছি, দেখো দেখো তাড়াতাড়ি দেখো, ফুরাত নদীর পানি, এগুলো দুনিয়াবি পানি, এগুলো পান করায় নাই, সাধারণ পানি পান করায় নাই। আমি আজকে আমার এই সন্তানকে হাউজে কাউসারের পানি পান করিয়ে নিয়ে এসেছি। শাহাদাত এটা এটা সাধারণ বিষয় না। ওনার পরিবারের সদস্যরা একের পর এক শাহাদাতের জন্য পাগল হয়ে গেছেন। কেন এরা সবাই শাহাদাতের জন্য এত পাগল হলেন কেন? আমার রাসূল বলছেন, দুনিয়ার মানুষ যখন জান্নাতের মধ্যে যাবেন, জান্নাতের মধ্যে তো আল্লাহ দিবেন তো দিবেন, এমন দেওয়া দেবেন, এখানে আবার আরো লাগবে বলার কোন সুযোগ, কথা বলেন কোন সুযোগ। কিন্তু তারপরেও ওই জান্নাতের মধ্যে কিছু মানুষ বলবেন, আল্লাহ এই জান্নাতের মধ্যে আমাদের আরো একটা জিনিসের কমতি আছে, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ তোমার জান্নাতের মধ্যে একটা জিনিসের কমতি আছে, আল্লাহ আমরা সেটা চাই। আল্লাহ বলেন আমার জান্নাত, আল্লাহ বলবেন আমার জান্নাত, এখানে কমতি বলতে কিছু নাই, কিসের কমতি পেয়েছো, তোমরা কি চাও বলো। তখন আমার আল্লাহর বান্দারা যারা শাহাদত বরণ করেছেন, যারা দুনিয়া থেকে শহীদ হয়ে গেছেন, ইমামে হুসাইনের সঙ্গে যারা কারবালার জমিনের মধ্যে শহীদ হয়েছেন, যারা দ্বীন ইসলামের জন্য বদরের যুদ্ধে শহীদ হয়েছেন, যারা দ্বীন ইসলামের জন্য উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, যারা হুনাইনের যুদ্ধে শহীদ হয়েছেন, যারা সিফফিনের যুদ্ধে শহীদ হয়েছেন, যারা যেভাবে শহীদ হয়েছেন, প্রত্যেকে সেদিন বলতে থাকবেন, আয় আল্লাহ, এই জান্নাতের মধ্যে একটা জিনিসের কমতি আছে, সেটার নাম হলো শাহাদত। আল্লাহ, যখন আমরা শহীদ হচ্ছিলাম, আমার গলার উপর যখন তরবারি চলতেছিল, তখন আমরা যেই মজা পেয়েছি জান্নাতের মধ্যে আমরা সেই মজা পাচ্ছি না। আরো বড় করে বলেন, শাহাদত আখিরি मंजिल है इंसानी सादत की, शहादत आखिरी मंजिल है इंसानी सादत की, वो खुश किस्मत है जिन्हें मिल गई दौलत शहादत की।